উড়ান পরিষেবার ব্যবসায় একেবারে আঙুল ফুলে কলা গাছ। আরও বিমানবন্দর কিনতে লক্ষ কোটি টাকা ঢালবে আদানি গোষ্ঠী। ইতিমধ্যেই করে দিলেন বড় ঘোষণা। আকাশপথে এবার 1 লক্ষ কোটির বাজি আদানির। বিমানবন্দরে চোখ আদানির, অসামরিক উড়ানে নতুন টেক অফ। নভি মুম্বাই খুলতেই আকাশে ডানা মেলছে আদানি সাম্রাজ্য। উড়ান ব্যবসায় সুপার জেট গতি, 5 বছরের 1 লক্ষ কোটির লগ্নি। আকাশপথে এবার আদানির দাপট, 11 বিমানবন্দর দখলের প্রস্তুতি তুঙ্গে। যাত্রী বাড়ছে, তাই লগ্নি বাড়াচ্ছে আদানি। উড়ান খাতে বড় খেল দেখুন। বড়দিনের ঠিক আগে ফের খবরের শিরোনামে উঠে এলেন দেশের অন্যতম ধনকুবের শিল্পপতি গৌতম আদানি। ভারতের অসামরিক বিমান পরিবহন ক্ষেত্রে বিপুল বিনিয়োগের ইঙ্গিত দিয়েছে আদানি গোষ্ঠী। দ্রুত বৃদ্ধির পথে থাকা এই ক্ষেত্রকে ভবিষ্যতের বড় সুযোগ হিসেবে দেখছে তারা। সম্প্রতি সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে গৌতম আদানির পুত্র জিৎ আদানি জানান, আগামী 5 বছরে বিমানবন্দরের ব্যবসায় প্রায় 1 লক্ষ কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা রয়েছে এই গোষ্ঠীর। তার এই মন্তব্যের পর থেকে দেশ জুড়ে শুরু হয়েছে জোর জল্পনা। এই ঘোষণার সময়কালও তাৎপর্যপূর্ণ। চলতি বছরের 25শে ডিসেম্বর থেকে যাত্রী পরিষেবা শুরু হতে চলেছে নভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরে। ঠিক তার আগেই অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের এক শীর্ষ কর্তা জানান, এই ক্ষেত্রের বৃদ্ধির হার বর্তমানে বছরে 15 থেকে 16%। ভারতের বিমান পরিবহন ক্ষেত্রে আদানি গোষ্ঠীর উপস্থিতি নতুন নয়। নভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণকারী সংস্থা এনএমআইএএল এর 74% মালিকানা রয়েছে আদানি গোষ্ঠীর হাতে। এই বিমানবন্দর তৈরিতে প্রাথমিক খরচ হয়েছে প্রায় 19,650 কোটি টাকা। বর্তমানে এই বিমানবন্দর বছরে প্রায় 2 কোটি যাত্রী সামলাতে সক্ষম। তবে ভবিষ্যতে সেই সংখ্যা বেড়ে 9 কোটিতে পৌঁছাতে পারে বলে মনে করা হচ্ছে। যাত্রী সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক উড়োজাহাজ চলাচল বহুগুণ বৃদ্ধি পাবে। এর আগে মুম্বাই বিমানবন্দর জিভিকে গ্রুপের কাছ থেকে অধিগ্রহণ করেছে আদানি গোষ্ঠী। পাশাপাশি আহমেদাবাদ, লখনৌ, গুয়াহাটি, তিরুবনন্তপুরম, জয়পুর এবং বেঙ্গালুরুর বিমানবন্দর পরিচালনার দায়িত্ব রয়েছে তাদের হাতে। জিৎ আদানি স্পষ্ট করে জানিয়েছেন, আগামী দিনে বিমানবন্দরের বেসরকারীকরণ প্রক্রিয়ায় তারা আরও আক্রমণাত্মক হবে। কেন্দ্র যে আরও 11টি বিমানবন্দর নিলামে তুলতে চলেছে, সেখানে 100% প্রস্তুতি নিয়ে নামবে আদানি গোষ্ঠী। আদানি গোষ্ঠীর ধারণা, আগামী এক দশক ভারতের অসামরিক বিমান পরিবহন ক্ষেত্র মাঝারি থেকে উচ্চ বৃদ্ধির হার বজায় রাখবে। তরুণ প্রজন্মের মধ্যে উড়োজাহাজে ভ্রমণের আগ্রহ বাড়ছে, যা এই বৃদ্ধির প্রধান চালিকা শক্তি। চীনের সঙ্গে তুলনা টেনে জিৎ আদানি বলেন, মাথাপিছু বিমান ভ্রমণের ক্ষেত্রে ভারত এখনও অনেক পিছিয়ে। শহরাঞ্চলেও বিমান পরিষেবার বিস্তার সীমিত। সেই ঘাটতি পূরণে বড় ভূমিকা নিতে চায় আদানি গোষ্ঠী। মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দরের সীমাবদ্ধতার কথা তুলে ধরেন তিনি। 2016 সালের পর থেকে যাত্রী চাপ সামলাতে সেই বিমানবন্দর হিমশিম খাচ্ছে, যা নভি মুম্বাই বিমানবন্দরের ক্ষেত্রে হবে না বলে তার দাবি। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যতে নভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর আকারে অন্তত 4 গুণ বড় হবে। এই সম্প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে আদানি এয়ারপোর্ট হোল্ডিং লিমিটেড, যা বর্তমানে দেশের বৃহত্তম বিমানবন্দর পরিকাঠামো পরিচালনকারী সংস্থা। এই সংস্থা বর্তমানে দেশের মোট যাত্রী পরিবহনের 23% এবং পণ্য পরিবহনে 33% নিয়ন্ত্রণ করে।
বিমানবন্দর পরিকাঠামো এবং বিমান পরিষেবাকে আলাদা ব্যবসা হিসেবে গড়ে তুলতে চায় আদানি গোষ্ঠী। তবে আদানি গোষ্ঠীর এই দ্রুত সম্প্রসারণ নিয়ে রাজনৈতিক বিতর্ক কম নয়। কংগ্রেসের অভিযোগ, মোদী সরকার দেশের সম্পদ বেসরকারি হাতে তুলে দিচ্ছে। রাহুল গান্ধীর দাবি, আদানি গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, যা নিয়ে আগামী দিনে রাজনৈতিক তরজা আরও বাড়তে পারে। Bureau report, Bangla digital TV.